আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত। যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সেটা হলো, যারা সৌদি আরবে আছেন, গাড়ি কিনতে চান বা আমিল মঞ্জিল পেশায় হাউস ড্রাইভার পেশায় আছেন, তারা কি গাড়ি চালাইতে পারবেন কিনা সেই বিষয় নিয়ে আমি কথা বলবো। আমার পাশে যে ড্রাইভারকে দেখতেছেন, আমার ইন্ডিয়ান ভাই, তার ভিসার পেশা হয়েছে তাওয়াক্কাল, মানে হাউস ড্রাইভার, কিন্তু সে গাড়ি চালাইতেছে। এখন সৌদি আরবে চালানো যায় অনেক বর্তমানে। এই যে আমি এখন Airport এ যাইতেছি, আমার এক ভাতিজা আসতেছে ওনাকে রিসিভ করার জন্য, আমি তার সাথে যাইতেছি। তাই মনে হইলো যে যারা সৌদি আরবে আসতে চান বা হাউস ড্রাইভার আছেন, আপনারা কিন্তু চাইলে কপিলের সাথে আলোচনা কইরা আপনি কিন্তু বাইরে গাড়ি চালাইতে পারবেন। চালাইতেছে অনেক মানুষ চালাইতেছে, এমনকি আপনারাও পারবেন। এই যে আমার ভাই আছেন, ভাই সাহেব कैसे आप ठीक है?
ठीक है, अल्हम्दुलिल्लाह।
बहुत कैसे अभी आपका गाड़ी आपका और लड़का आपका कपिल का?
कपिल का गाड़ी है।
कपिल का गाड़ी है। अच्छा है। हर दिन कितना रियाल का इधर तेल लगे गाड़ी में?
तेल इधर रियाद जाकर आने में 50 रियाल 45 रियाल।
রিয়াদ যাওয়া আসায় 50 রিয়াল তেল লাগে। আমি তাকে এখন নিয়ে যাইতেছি Airport এ। और तो ये सब कुछ है।
आप सब अच्छा।
नया आदमी, बहुत आदमी है बांग्लादेश की तरह या सऊदी में काम के लिए, उसको बोला जे एक गाड़ी लेके आए फिर भी ऐसा आपका आपका जैसा आपका मर्जी जैसा आपका गाड़ी चलाया।
आमिर जैसा चला सकते हैं, कपिल से कॉन्टेक्ट करके चला।
হ্যাঁ, বলা যে কপিলের সাথে আলোচনা কইরা আপনারা গাড়ি চালাইতে পারবেন। কপিল যদি ভালো হয় তাহলে কপিল আছে, হ্যাঁ चला सकते इनकम है तो ना सब दिन अल्लाह का रिज़्क का मालिक अल्लाह, अल्हम्दुलिल्लाह अल्लाह देता है रिज़्क।
कपिल अच्छा है, कपिल बोलता है तो आप चला सकते हैं। अल्हम्दुलिल्लाह।
ঠিক আছে। আর দিন দেখা গেছে তেল খরচ বাদ দিয়ে 100 200 রিয়াল আপনি অনায়াসে কামাইতে পারবেন, ঠিক আছে। কিন্তু শুধু দরকার কোনটা, আপনার একটু সাহস। কারণ আমরা যারা বাংলাদেশে গাড়ি চালাই, বাংলাদেশের রাস্তা এদেশের রাস্তা অনেক ভিন্ন আছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখছেন সৌদি আরবের রাস্তার অবস্থা, বিশাল রাস্তা, 4 লেনের রাস্তা। ওই পাশে বড় গাড়ি যাইতেছে, মাঝখানে আমরা যাইতেছি, ওই পাশে আসতেছে। অতএব বিদেশে গাড়ি চালায় মজা আছে। আপনি যদি আমিল মন্দির ড্রাইভারি বিষয়ে আসেন, কপিলের সাথে কথা বললে আপনি গাড়ি চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই, চমৎকার। এতে আপনার দেখা গেছে ভালো টাকা ইনকাম করার সম্ভাবনা আছে।
ঠিক আছে, যারা ভাবতেছিলেন কিভাবে কি করব তাদের জন্য এই ভিডিওটা আসলে করা যায়। সেই জন্য আপনার কি প্রয়োজন, যে যারা গাড়ি কিনবেন বা কিনতে চাইতেছেন আপনার একটা রুকসা দরকার, লাইসেন্স। আসার পরে আপনি বের করে ফেলবেন। এখন বের করে আপনি দেখা গেছে নিজের নামও গাড়ি কিনা যায়, বা কফিলে যদি ভালো হয় কফিলের নামেও কিনতে পারবেন। গাড়ি কিনে তারপরে এইভাবে চালাবেন, ঠিক আছে, এটাই সম্ভব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি কারো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।